তো কড়াইটা গরম হতে হতে এদিকে আমি কেটে নিচ্ছি ডালটাকে ফোড়নে দেওয়ার জন্য কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা এখন আর কাটবো না, ওটা পরে কাটবো। টুকটুক করে একে একে এদিকগুলো করে ফেলি। সকালের ভাতের জোগাড়টা তো হয়ে যাবে, মোটামুটি এই ভাজা ভুজি ডাল দিয়ে সকালটা হয়ে যাবে। আর রবিবার তো দুপুরের দিকে একটু চিকেন করে নেব, তাহলেই মোটামুটি সবই হয়ে যাবে। আমার এই চপিং বোর্ডটা, মানে চপিং বোর্ড নয় আসলে, এটা ওই রুটি বেলার চাকতি। তো এটা মাঝখানটা ফুটো হয়ে গেছিলো, তার কারণে এটাকে আমি চপিং বোর্ডই বানিয়ে ফেলেছি। তো দেখুন, এটাতে কিন্তু আমার খুব তাড়াতাড়ি কাটাকুটিগুলো হয়ে যায়। ওই পেঁয়াজ, লঙ্কা বা ধনিয়া পাতা এগুলো কাটার জন্য সবসময় বটিতে বসতে বাপু ইচ্ছা হয় না, সেই হাতের কাছে রেখে দিয়েছি যাতে আমি রান্না করতে করতে এগুলো কিন্তু করে ফেলতে পারি। আমরা মেয়েরা কিছু ছোটো ছোটো টিপস নিজেদের মতন করে কিন্তু একদম তৈরি করে নিই, যাতে আমাদের খাটনিটা একটু কম হয়, সময়টা একটু বাঁচে। কারণ নিজেদের জন্য বেশ খানিকটা সময় কিন্তু আমাদের রাখতে হয়। এই কয়দিন যাবৎ শ্বশুরমশাই একদমই নুন দেওয়া তরকারি খেতে পারছেন না, মানে ওনার যেহেতু হাই প্রেশার, উনি নুনটা একটু অ্যাভয়েড করেই চলেন। আর এই কয়দিন ধরে তো একদমই খেতে পারছেন না, তার জন্য ওনার জন্য ডাল তরকারি বা যাই করছি সেটা আলাদা করে রেখে দিচ্ছি, পরে আবার সাথে একটু নুন দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো এদিকে সকালের রান্নাবান্নাটা মোটামুটি হয়ে গেছে, পাট শাকটা এরপর নেওয়া হবে, তারপর পাট শাক কেটে ওটা ভেজে নেব। তো ভাবলাম সকালে বোতলগুলো আগে ভরে নিই, জলের বোতলগুলো ফাঁকা হয়েছিল। আর দেখলাম কারেন্টটার তো ভরসা নেই, কারণ আকাশে এই মেঘ এই রোদ্দুর, তো গিয়ে আগে জলের বোতলগুলো ভরে নিলাম। আজকে এদিকে ও তাড়াতাড়ি উঠে পড়েছে, তাড়াতাড়ি মানে এখন বাজে ওই 7:30 মতন। যেহেতু আজকে রবিবার, চুলদাড়ি কাটতে যেতে হবে, তার জন্য সেলুনে গিয়ে লাইন দিতে হবে, তাই উঠে পড়েছে দেখে আমিও এদিকে বিছানাপত্রগুলো তাড়াতাড়ি আমার গোছানো হয়ে গেল। যদি অন্যদিন অফিস থাকলে বাবু তো 7:45টার আগে ওঠেনি না, তারপরে যা হোক করে স্নান করে দুটো ভাত খেয়েই বেরিয়ে পড়েন। তো দেখুন এরপর বাবা মা সবাই উঠে পড়েছে, তো ওনাদের জন্য চাটা এবার করে দিলাম। এই যে প্রথমে লিকারটা করে নিয়েছি, তারপর আমুল দুধ দিয়ে চাটা বেশ ভালো করে খাটিয়ে নিলাম। ওনারা আবার এইভাবে খেতে পছন্দ করেন, আমি যদিও যখন খাই আমি আমুল দুধটাকেও কিন্তু গরম জলে গুলে নিয়ে সেটাকে একটু চা পাতা দিয়ে ফুটিয়ে নিই, এটাতে মনে হয় আমার খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আপনারা কীভাবে খান সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আর নতুন কোনো প্রসেস থাকলে সেটাও আমাকে জানাবেন। এই দেখুন টাটকা তাজা পাট শাক, আর এই পাট শাকের মধ্যে এই জিনিসটাকে দেখে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম, কি জানি বড় সড়ো কোনো শুঁয়ো পোকা নাকি। আসলে ঘাসটার গায়ে এমনই রোয়া রয়েছে, আমি ভাবলাম শুঁয়ো পোকা। আর এই যে এই পাট শাকগুলো হলো আমাদের গাছের, তো গাছের এই কটা পাট শাক ভাজলে তো আর কমটুকু হয়ে যাবে, শাক তো এমনিতেই অনেকটা কমে যায়, তার জন্য এই দেখুন দু আঁটি পাট শাক নেওয়া হয়েছে। আর চিকেনটাও এনে দিয়েছে, তো চিকেনটাও আমি